এটা কিন্তু একটা সত্যি কথা যে পেট যদি ভরা থাকে তাহলে কিন্তু সবাই আদর করে। তো আসলে সত্যি কথা। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। Sathi Saha Lifestyle থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। তো যে দেখো ভিডিওটি শুরু করেছি এখন থেকে। তো এই যে দেখো, তো সকাল সকাল তো আলু টমেটোর ভাজি করছে। আর এই আলু টমেটোর ভাজির মধ্যে যে কী পেয়েছে ওর বাবা আর ছেলে মিলে কি বলবো, আজ কদিন ধরে কিন্তু শুধু এই ভাজিটাই ওরা খাচ্ছে। তো আজকে সেই ভাজি করে দিচ্ছিলাম। আর এখানে হচ্ছে দেখো রুটি বানাচ্ছে এই যে। তো আজকে রুটি হচ্ছে খুব সুন্দর সুন্দর করে ফুলে উঠেছে, দেখো কি সুন্দর একদম। আর আজ এই ময়দাগুলো না, আটাগুলো খুবই ভালো ছিল আর কি। তো যতদিন হচ্ছে এই ময়দাগুলো ছিল বা আটাগুলো ছিল, রুটিগুলো খুবই সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত মজা হয়েছে। আসলে খুবই ভালো ছিল রুটি মানে আটাগুলো আর কি। তো এই তো রুটি ভাজা চলছে। আমাদের বাসাতে আবার প্রতিদিন রুটি ছাড়া চলে না। তো তবুও আমি মাঝে মধ্যে গ্যাপ দিই, কারণ আমার নিজের থেকে ভালো লাগে না অত প্রতিদিন রুটি। তো আমি নিজের থেকে কিন্তু গ্যাপ দিই আর কি, যে ভাজতে ভালো লাগে না তো, আর খেতেও অত ভালো লাগে না প্রত্যেক দিন। তো শিবার বাবার খুব পছন্দ রুটি খাওয়া, তো ওর জন্য আরও বিশেষ করে ভাজতে হয়। আর শিবার পছন্দ হচ্ছে শুধু দোকানের পরোটা। তো ও সুযোগ পেলে পরোটার আবদার করে বসে মাঝে মধ্যে, তোকে পরোটা মানে খাওয়ানো হয়। তো এখানে হচ্ছে দেখো এই যে চা করে নিচ্ছিলাম, এই যে তো হচ্ছে চা করে নিচ্ছি। আজকে চা খুবই অল্প করছি, কারণ শুধু আমি খাবো, এই জন্য অল্প করে চা করে নিচ্ছিলাম। তো যাই হোক, সকালে খাবার দাবার মিটিয়ে তারপরে যে এখানে দেখো একটু হচ্ছে এই যে বড়া ভেজে নিচ্ছি, এই তো কুমড়া বড়ি ভেজে নিচ্ছি, একটু লাউয়ের ডোকা দিয়ে রান্না করবো আর কি, এই জন্য তো ভেজে তুলে রেখে দিলাম। তো এখন হচ্ছে রান্না করব একটু শাক, লাল শাক আছে, সেদিন ওর বাবা অনেকগুলো শাক এনেছিল, তো সেই শাক আছে, সেই শাকটাই রান্না করব। আর লাল শাক তো শিবার সেই প্রিয়, অনেক প্রিয়, আর খুবই ভালো লাগে। তো ওর জন্য আরও লাল শাক আমি বাসাতে আরও আনি, আমার খেতে তেমনটা একটা ভালো লাগে না, তো শিবার খুব পছন্দ, তো ওই জন্য আর কি মাঝে মধ্যে ওই জন্য আনা হয়। আর তাছাড়া এই শাক পাতা কিন্তু খাওয়া আসলে ভালো, আমাদের শরীরের জন্য কিন্তু খুবই ভালো। তো খাই আর কি মাঝে মধ্যে সব শাক পাতাই খাই। তো দেখো এখানে একটু হলুদ দিয়ে দিলাম আমি শাকে, এতে করে হচ্ছে শাকটা যদি রাত্রে থাকে তাহলে কিন্তু খেতে অসুবিধা না, কারণ হচ্ছে শাক রাত্রে খেলে একটু হলুদ দিয়ে নিতে হয়, ওটা একটা তরকারি সমতুল্য হয়। তাছাড়া নাকি রাত্রে হচ্ছে শাক খাওয়া লাগে না, এটা হচ্ছে শুনে এসেছি, মানে মা ঠাকুমার থেকে শুনে এসেছি আর কি ছোটোবেলার থেকে। তো যাক, শাকটা আমার হয়ে গেছে, একদম ঘন্টার মতো করে নামিয়ে নিলাম, শাকটা হয়ে গেছে। তো কড়াইটা ধুয়ে এখন আমি হচ্ছে বসিয়ে দেব।
হচ্ছে একটু শাকের আর একটা চচ্চড়ি রান্না করব। তো তার আগে আমি একটু ডিম ভেজে নিচ্ছি। তো এখানে হচ্ছে 3টা ডিম আমি ভেজে নিচ্ছি একসাথে করে। তো শিবার ওর বাবার জন্য ডিম ভেজে নিচ্ছি, আর আমি কিন্তু ডিম খাবো না, আমার জন্য একটু ইলিশ মাছ, অর্থাৎ 2 টুকরো ইলিশ মাছ আমি ভেজে নিব। তো সেই ইলিশ মাছ খাবো। আর শিবা ইলিশ মাছ খেতে চায় না, ওর বাবাও মানে খাবে না, তো এই জন্য হচ্ছে ওদের জন্য আমি ডিম ভাজা করে দিচ্ছি। এনে 3টে হাঁসের ডিম আছে, তো হাঁসের ডিম ভাজা করে দিচ্ছি। আর বন্ধুরা, আমার কখনোই ডিম ভাজা একদমই ভালো হয় না, সব সময় যেন ভেঙে যাবে। ওই দেখো কেন জানি ভেঙে যায় বুঝি না, আসলে পেঁয়াজটা মনে হয় বেশি হয়ে যায়, এই জন্য হয়তো ভেঙে যায় আর কি। তো দেখা যায় 2 টুকরো মাছ ভেজে নিচ্ছি, 2 টুকরো ইলিশ মাছ ভেজে নিচ্ছি আমার জন্য। এই যে, তো যাই হোক মাছ ভাজা হয়ে গেছে, একদম কড়া করে ভেজে নিয়েছি লাল লাল করে, তো নামিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে এই যে শাকের চচ্চড়িটা রান্না করব। আর ডাল কিন্তু হয়ে গেছে আমার, তো তারপরে শুধু ভাত রান্না করব, তাই হচ্ছে আমার রান্না আজকের জন্য শেষ। তো দেখো আমি এখানে বাটা কষা কিছু দেবো না, শুধু একটু ওই যে আদা কুচি করে দিলাম, আর হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে দিব, জিরে গুঁড়ো মানে গুঁড়ো করা আছে আর কি, তো সেটাই হচ্ছে শাকের ভিতরে দিয়ে দিব। তো ফোড়নে দিয়ে দিলাম হচ্ছে একটু রাঁধুনি, আর দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা, একটু জিরা দিয়ে শাকগুলো সোমবার দিয়ে দিলাম। আর এইভাবে তোমরা শাক রান্না করো বন্ধুরা, খুবই খেতে মজা লাগে, এত সুন্দর লাগে কি বলবো তোমাদের। আর এই যে রাঁধুনি আছে না, রাঁধুনি, তো এটা হচ্ছে সোমবার দিলে আরও ঘ্রাণ করে সুন্দর। তো যাই হোক রান্না শেষ পর্যায়ে তো আমি আসলাম হচ্ছে ডালগুলো তুলে নিতে। তো ডালগুলো 3-4 দিন হলো এনেছে, এখন তুলবো তখন তুলবো করে তোলাই হচ্ছিল না। তো কাজেরও তো শেষ নেই, এই কাজ সেই কাজ সবসময় কাজ লেগেই থাকে, কখন যে তুলবো এটাই সময় হয় না। তো এখন ভাবলাম যে ঠিক আছে তরকারিটা বসিয়ে দিয়েছি, তো এই সুযোগে হচ্ছে আমি এগুলো সব বয়ামের ভিতরে তুলে তুলে রাখি। তো দেখো এই যে ডাল এনেছে, 3 রকমের ডাল, বুটের ডাল, মটরের ডাল আর হচ্ছে এই তো মুসুরের ডাল। আর এখানে হচ্ছে 2 পোটলা জিরা এনেছে, তো জিরা ছিলই আগে, তারপরে আমি আনতে বলেছি। তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে দুপুরে খাবারের টাইম। তো তারপরে তোমাদের সাথে কোনো ভিডিও করিনি, ভিডিও শেয়ার করিনি। তো এখানে হচ্ছে যে খাবারগুলো দেখো, ডাল, সালাদ, আর এখানে যে দেখো শাকের চচ্চড়ি, ভাত এখানে। তো যাই হোক ডিম ভাজা, ওই যে শাক ভাজা, মাছ ভাজা সব কিছু আছে আজকের খাবার আইটেম আর কি। তো সবাই মিলে এখন খেয়ে নিব বন্ধুরা, তোমরাও খেয়ে নাও। তারপরে হচ্ছে তোমাদের সাথে আবার পরে নেক্সটে কথা হচ্ছে, নেক্সটে বলোকে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, সরি নেক্সট বলোকে নয়, নেক্সট ভিডিওর সাথে আর কি। তো এখন হচ্ছে এই যে বিকেলবেলা, তো একটু কাপ দই খাচ্ছিলাম, তো এত টক কি বলবো, মানে এই যে টক দই এর থেকে ভালো আছে। তো তারপরে কি করব, খেয়ে নিচ্ছিলাম, কারণ রেখে দিলে নষ্ট হবে, তো এই জন্য টক দইটা আমি খেয়ে নিচ্ছিলাম। শিবাকে একটু বলছিলাম যে খেয়ে নাও, তো শিবা বলছে না আমি খাবো না।
সেই টক,
তো যাই হোক আমি খেয়ে নিচ্ছিলাম।
অনেক টক বন্ধুরা,
তো খেয়ে এদিকে যাব হচ্ছে শিবাকে নিয়ে পড়াতে যাব, ওর হচ্ছে প্রাইভেট টিচারের বাসায় নিয়ে যাব ওকে পড়াতে, সন্ধ্যা প্রায় লেগেই যাচ্ছে।
খুব টক।
তো এই যে দেখো আমি রেডি হয়ে পড়েছি, এই যে যাচ্ছি।
এখন হচ্ছে সন্ধ্যা
গড়ে গেছে একদম, অনেকক্ষণ ধরে সন্ধ্যা লেগে গেছে। তো যাচ্ছি শিবাকে নিয়ে পড়াতে, এই যে দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো কালকে যে ফ্যান এনেছিলাম, দেখো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে সুন্দর হয়েছে না ফ্যানটা, খুবই সুন্দর হয়েছে কিন্তু, এই যে দেখো। তো আমি পছন্দ করেছি ফ্যানটা, অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। তো ঠিক আছে, পড়তে যাচ্ছি, <laughs> পড়তে যাচ্ছি না, পড়াতে নিয়ে যাচ্ছি। তো এসে আবার তোমাদের সাথে কথা হবে।
তো এই যে দেখো এখানে এসেছি, মানে আমি আসতে নিয়েছিলাম হচ্ছে জায়ের বাসায়, সেখান থেকে এই যে ভাবি আর এই যে ভাই আমাকে টেনে তাদের বাসায় নিয়ে আসলো। দেখো নিয়ে এসে জোর করে আমি চলে এসেছি সেই রাস্তা থেকে ধরে। দেখো আবার এই চানাচুর বিস্কুট, তারপর হচ্ছে কেক সব নিয়ে আসলো, কোক নিয়ে এসে খেতে দিয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।